আসসালামু আলাইকুম, welcome to Jannat Khadiza kitchen blog. আমি আজকে আপনাদের কাতল মাছ রান্না করে দেখাবো সিম, মূলা আর টমেটো দিয়ে। এখানে বাটা মশলাটা হচ্ছে পেঁয়াজ, জিরা আর রসুন, এটা আমি ভেজে বেটে নিয়েছি। আমি সবসময় ঝোল তরকারি রান্না করার সময় এই মশলাটা ব্যবহার করি। এখানে আমি কাতল মাছ নিয়েছি এই সবজিগুলো রান্না করার জন্য। আপনারা চাইলে এখানে অন্য কোনো মাছ নিয়ে নিতে পারেন, রুই মাছ, তেলাপিয়া মাছ নিয়েও রান্না করতে পারেন। এখানে আপনারা চাইলে সবজির সাথে আরও ফুলকপিও ব্যবহার করতে পারেন। আমার কাছে ফুলকপি ছিল না, তাই আমি ফুলকপিটা দেইনি। মাছগুলো ভালো মতো হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিব। শীতের দিনে খুব কম মানুষই আছে যে সব সবজি দিয়ে তরকারি পছন্দ করে না। সব সবজি দিয়ে বেশি করে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করলে তরকারিটা খেতে ভীষণ মজা লাগে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছটা এখন আমি নামিয়ে নেব। কড়াইতে আমি তেল গরম দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব, এখানে দুইটা পেঁয়াজ নিয়েছি, দুইটা পেঁয়াজ আর দুই তিনটা কাঁচামরিচ, এগুলো আমি ভেজে নরম করে নেব। আপনারা পেঁয়াজটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। অনেকে পেঁয়াজের পরিমাণ একটু বেশি খায়, বেশি খেলে একটু আর একটু বেশি দিতে পারেন। আমি এখানে ওই বাটা মশলাটা দিব, তাই এখানে পেঁয়াজটা পরিমাণ কম দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিব। মশলাটা সবসময় আপনারা হাতে একটু সময় নিয়ে কষাবেন। মশলাটা বেশি কষালে তাহলে তরকারিটার স্বাদ আরও বেশি ভালো লাগে। তরকারিটা থেকে হলুদ মরিচের গন্ধটা লাগবে না। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। অনেকে লবণ কম বা বেশি খায়, সেই স্বাদ মতো লবণ দিবেন আপনারা। লব মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সব সবজি। সবজিগুলো দিয়ে ভালো মতন আমি কষিয়ে নিব। সবজিটা আপনারা সব সময় দুই এক মিনিট কষিয়ে নেবেন। সবজিটা ভালো মতো কষিয়ে নিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। সবজিটা আমি ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি দুই মিনিট পর ফিরে আসছি। দেখুন সবজিটা অনেকটা নরম হয়ে গেছে। আর দেখুন সবজি থেকে তেল তেল বের হচ্ছে, তার মানে সবজিটা কষানো হয়ে গেছে। যখন দেখবেন সবজি থেকে এমন তেল তেল বের হবে তখন বুঝবেন যে সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে পানিটা আপনারা আন্দাজ অনুযায়ী দিবেন। অনেকে তরকারিতে ঝোল বেশি খায়, তখন ঝোল বেশি খেলে তাহলে আপনারা পানি আরও বাড়িয়ে দিতে পারেন, আর কম খেলে আরও কম দিবেন। এখন আমি দিয়ে দিয়েছি টমেটো। টমেটোগুলা অনেকে পরে দেয়, আমার কাছে মনে হয় টমেটোটা আগে দিলে তরকারির সাথে টমেটোটা সেদ্ধ হয়ে একটু নরম হয়ে গেলে তরকারির কালারটা আরও সুন্দর লাগে। দেখুন তরকারির কালারটা কত সুন্দর লাগছে। এখন আমি দিয়ে দিব সেই বাটা মশলাটা, পেঁয়াজ, জিরা আর রসুন যে ভেজে বেটে রেখেছিলাম সেই মশলাটা আপনারা তরকারির এর পর্যায়ে দিয়ে দিবেন। এ পর্যায়ে তরকারির মশলাটা দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এই মশলা দিয়ে তরকারিটা একবার রান্না করে দেখবেন, আপনার কাছে বারবার এই তরকারিটা খেতে ইচ্ছে করবে। তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি দুই এক দুই তিন মিনিট রান্না করে নিব। দেখুন তরকারিটা প্রায় হয়ে গেছে, তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দুই তিন মিনিট রান্না করে নিব।
আবার দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে তরকারিটা আমি রান্না করে নিব। দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। তরকারিটা খেতেও খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। তরকারিটা অনেক টেস্টি হয়েছিল। আপনারা একবার এই রেসিপি দেখে রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার বাসার সবাই তরকারিটা খেতে খুবই পছন্দ করেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।